থ্রি ফেজ মিটার থেকে কিভাবে সিঙ্গেল ফেজ মিটার ইউজ করবেন। দেখা যাচ্ছে যে কোনো বাসা বাড়িতে একটা থ্রি ফেজ মিটার আছে এবং ওই মিটার থেকে 5টা মিটার দিয়ে আপনার 5টা ফ্ল্যাটে পাওয়ার দিবেন। তাহলে কীভাবে দিবেন আমি একটু আপনাদেরকে দেখাই। প্রথমে আপনার যে মিটারগুলো আছে, যে থ্রি ফেজ মিটারটা আছে, সেই মিটার থেকে একটা ডিবিতে আপনার পাওয়ারটা নিয়ে আসবেন, এমডিবিতে পাওয়ারটা নিয়ে আসবেন। এসএমডিবি যেটা, এটা হচ্ছে একটা এসএমডিবি। এই যে এসএম আমার যে থ্রি ফেজ মিটারটা আছে সেই মিটার থেকে ডাইরেক্ট তিনটা ফেজ কিন্তু চলে আসছে, রেড, ইয়েলো, ব্লু। আর এখানে বাসবার আছে নিউট্রাল, এখান থেকে এখানে চলে আসছে। এটা হচ্ছে ইনকমার, এটা যেটা হচ্ছে এটা হচ্ছে একটা 250 এম্পিয়ারের একটা ইনকমার। মানে এইখান থেকে এই যে দেখেন এইখানে লাগানো আছে এমসিসিবি লাগানো আছে, এই যে এগুলো যতগুলো আছে সবগুলো হচ্ছে এমসিসিবি, এই পাশে হচ্ছে এমসিসিবি। মানে আমার একটা থ্রি ফেজ মিটার থেকে আমি 13টা মিটার ইউজ করব। এই যে 13টা মিটার এগুলো ইউজ করব। তাহলে আমি এখানে কী কী কাজ করছি দেখেন, এখানে আর্থিং যেটা আসছে এখানে আর্থিং বাসবারে দিয়ে দিছি, নিউট্রাল যেটা আসছে নিউট্রালে বাসবারে দিয়ে দিছি, আর ফেজ যে তিনটা আসছে সেটা ফেজ আমি এইখানে ইনকমার থেকে এইখানে বাসবার দিয়ে আমি এই যে সিঙ্গেল পোল যে এমসিসিবিগুলো আছে এগুলো থেকে আমি যে মানে বের করে দিছি, এই যে এইখান থেকে বের করে দিছি, এই যে এইগুলো থেকে বের করে দিছি, সেম এগুলো থেকে বের করে দিছি। বের করে দেওয়ার পরে আমরা মিটার থেকে, এই মিটার থেকে মানে এই ডিবি বক্সের থেকে মেন যে ডিবিটা আছে সেই ডিবি থেকে এই মিটার একটা করে নিয়ে আসছি, মানে লাইন নিয়ে আসছি। এই যে দেখেন সাপ্লাই, এই যে সাপ্লাই, এই সাপ্লাইটা আসছে মিটার থেকে, মানে মেইন মিটার থেকে, মানে এই ডিবি থেকে এইখানে আসছে, এই যে এইখানে আসছে এই সাপ্লাই। আর এটা হচ্ছে লোড। এখন এই যে লোডটা যে আছে এটা সোজা সিধা কিন্তু বাসার ভিতরে ঢুকে গেছে, বাসার ভিতরে ঢুকে গেছে। আর এই মিটারটা দেখেন, মিটারের লোক মানে কীরকম এগুলা। আপনার মিটারের দাম হচ্ছে 3 থেকে 4 হাজার টাকা, কিন্তু এই মিটারের দাম হচ্ছে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা। আপনার মিটারে যদি কোনো সমস্যা হয় তাহলে বিদ্যুৎ বিলটা বেশি আসবে, আর এই মিটারে যদি কোনো সমস্যা হয় তাহলে এটা লোড দেওয়া বন্ধ করে দিবে, মানে এই সাপ্লাই থেকে লোডে কারেন্ট পাবে না, এখান থেকে আউট হবে না। এইটাই হচ্ছে মনে করেন এটা মূল কারণ, যার জন্য এটার দাম একটু বেশি। এখানে কিন্তু 13টা মিটার ব্যবহার করা হয়েছে। আর এই যে টাঙ্কিংয়ের ভিতর দিয়ে আমরা সবগুলো ওয়্যার টানছি, ওয়্যার দিছি। এগুলো হচ্ছে 10 mm তার, আর এগুলো হচ্ছে 16 mm এর তার।
মানে যেগুলো হচ্ছে একটু বড় ফ্ল্যাট সেগুলোর জন্য মানে 16 এম্পিয়ারের 16 mm তার ব্যবহার করা হয়েছে। আর যেগুলো হচ্ছে মানে একটু ছোটো রুম সেগুলোর জন্য 10 এম্পিয়ার ব্যবহার করা হয়েছে। এই যে এইখান থেকে এক নাম্বার শুরু হয়েছে, এই যে এদিকে দেখেন এইভাবে 13টা মানে লাইন করা আছে। আপনি এই যে এমসিবি থেকে, যে এমসিসিবি থেকে সেটা মিটার দিয়েছে, মিটার থেকে চলে গেছে রুমের ভিতরে। আবার এখানে কিছু আরও জিনিস কিছু ব্যবহার করছি, যে দেখেন একটা ইন্ডিকেটর, তিনটা ইন্ডিকেটর ব্যবহার করছি, রেড, ইয়েলো, ব্লু, মানে তিনটা ফেসের মধ্যে জানি বরাবর ফেস আছে কিনা সেটা চেক করার জন্য। আবার এখানে আছে আপনার এম্পিয়ার মিটারের যে সিলেক্টর সুইচ সেটাও আছে। আবার এখানে আছে বোল্ট মিটারের যে সিলেক্টর সুইচ সেটাও আছে। এটা দিয়ে চেক করা যাবে যে কোন ফেজে কত এম্পিয়ার নিতেছে। এখানে দেখা যাবে যে যদি এখানে একটু জুম করে, এই যে রেড, ইয়েলো মানে কত ভোল্ট আছে এগুলো দেখার জন্য। আর এটা হচ্ছে ইনকামারের বাটন। ডিবিটা কীরকম ড্রেসিং হয়েছে দেখেন। অনেকেই অনেক কাজ করি যে দেখা যাইতেছে যে সরাসরি মিটার থেকে ডিবিতে নিয়ে আসি। এখানে একটা সিঙ্গেল পোল এমসি ব্যবহার করে ওই লুপটা আমরা দিয়ে দিই, কিন্তু এইভাবে কেউ কাজটা করবেন না। দেখেন আমার এই কাজের মধ্যে কিন্তু 100% সেফটি, কোনো রকম শর্ট পাওয়ার কোনো সিস্টেম নাই। এই যে এখানে আছে দেখেন এই যেগুলো। আর এইখানে আপনি আরটি ফিউজ ব্যবহার করা হয়েছে ইন্ডিকেটরের জন্য। এই যে এইটি টাঙ্কিং যেটা আছে, টাঙ্কিংয়ের ভিতর দিয়ে এইখান দিয়া মানে প্রত্যেকটা ফ্ল্যাটে নেওয়া হয়েছে। তো কেউ যদি না বুঝা থাকেন তাহলে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে যে কোন এমসিবিটা কোন বেডরুমে গেছে সব কিছু লেখা আছে। এই যে এটা লেখা আছে কোনটা কোন এমসিবি কোন বেডরুমের ভিতরে গেছে সব কিছু লেখা আছে। আমার মোট 13টা আছে।